পরের দিন নূর, সোহা ও লাবণ্য স্কুল মাঠে বসে আছে, এখন তাদের টিফিন টাইম। এমন সময় হঠাৎ করে কোথা থেকে নোহা ও আগুন আসে তাদের কাছে। নোহা এসে নূরের উদ্দেশ্যে বলল, আকার অনেক বড় ভুল হয়ে গেছে নূর, আমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিন তোমাকে কিছু বলবো না। গতকালের ব্যবহারের জন্য আমি দুঃখিত নূর, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। বলেই আশেপাশে তাকাতে লাগল, যেন কাউকে দেখে ভয় পাচ্ছে। আগুন বলল, আমারও ভুল হয়ে গেছে নূর, আমাকে ক্ষমা করে দাও। ওরা তিন বান্ধবী ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। নূরকে কিছু বলতে না দেখে নোহা এবার নূরের পা ধরতে গেলে নূর বাধা দিয়ে বলল, আরে কি করছ, তোমরা ছাড়ো আমাকে। নোহা বলল, না, তুমি আগে বলো আমাদের ক্ষমা করো, না হলে আমাদের বিপদ হবে নূর। নোহার কথায় আগুনও তাল মিলিয়ে বলল, হ্যাঁ নূর, আমাদের ক্ষমা করো প্লিজ। নূর যেন অবাক হয়ে গেল, এক রাতের মধ্যে এদের কি হল। লাবণ্য ফিক করে হেসে বলে উঠল, ও বাবা, আজকে আমি কাদের দেখছি, যা তোদের নূর ক্ষমা করবে না, যা ভাগ এখান থেকে। নোহা কেঁদে ফেলার উপক্রম করে বলল, লাবণ্য, মজা করিস না প্লিজ। কাল রাতে আমাদের বাসায় একটা কল এসেছিল, ভয়ঙ্কর গলা, শুধু আমার না, আমাদের বাবা মাকেও হুমকি দিয়েছে। আগুন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ফোনের ওপাশ থেকে বারবার বলছিল, তোরা নূরের কাছে ক্ষমা না চাইলে তোদের কারোই রক্ষা নেই। তখন মা বাবাও পাশে ছিল, সবাই শুনেছে, এখনও আমরা সবাই ভয়ে আছি নূর। নূর হতভম্ব হয়ে গেল। লাবণ্য ফিক করে হেসে উঠল। সোহা ধীরে বলে উঠল, মানে যে কল দিয়েছিল সে শুধু তোদের না, তোদের পুরো পরিবারকেই হুমকি দিয়েছে? নোহা মাথা নেড়ে কাপা গলায় বলল, হ্যাঁ ঠিক তাই, তাই আজ আমরা তোর পা ধরতে এসেছি নূর, প্লিজ নূর, আমাদের ক্ষমা করে দে। নূর ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, কলটা কোন নাম্বার থেকে এসেছিল? আগুন বলল, প্রাইভেট ন, আকার মার, কোনো নম্বরই ভেসে ওঠেনি, শুধু অন্ধকার গলার মতো একজন বলছিল, কাল সকালেই নূরের কাছে ক্ষমা চাইবি, না হলে তোদের অবস্থা এমন করব যে তোরা ভাবতেও পারবি না। তারপর হঠাৎ করে লাইন কেটে যায়। লাবণ্য ভ্রু কুঁচকে বলল, কিন্তু কার জন্য এত বড় হুমকি, তাও পুরো পরিবারকে? নূর গভীর শ্বাস নিল। তার মাথায় তখনও ফোন কলের ঘটনাগুলো ঘুরছে। মনে হল এই রহস্য হয়তো ওর জীবনের সঙ্গে আরও গভীরভাবে জড়িত। নূর বলল, ঠিক আছে, যাও, আমি তোদের ক্ষমা করে দিলাম। নোহা আর আগুন একসাথে বলে উঠল, সত্যি বলছিস নূর? নূর মাথা নেড়ে বলল, হ্যাঁ, এখন তোরা যাও। নোহা আর আগুন যেন একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। তারা চলে যেতেই লাবণ্য আর সোহা এসে নূরকে ঝাপটে ধরে বলল, লাবণ্য, কি রে, তোর প্রেমিক পুরুষ মনে হয় এদের ভয় দেখিয়েছে, তাই না? সোহা ভ্রু নাচিয়ে বলল, দেখেছিস কত কেয়ারিং, কে রে তোর এই প্রেমিক পুরুষ? নূর বিরক্ত হয়ে উঠল, দাঁড়িয়ে বলল, আমার কোনো প্রেমিক পুরুষ নেই, বুঝলি? বলেই ক্লাসের দিকে হাঁটা ধরল। লাবণ্য আর সোহা নূরের পিছু পিছু গিয়ে বলল, তাহলে কে এমন করল বল তুই? নূরও ভাবতে লাগল, কে আসলে এই লোক যে তার জন্য সবাইকে ভয় দেখাল? হঠাৎ করেই নূরের চোখে ধ্রুবের চেহারা ভেসে উঠল। পরক্ষণেই নিজেকে গাল দিল, যে লোকটা আমাদের বিয়ে মানল না, আমাকে এত কষ্ট দিল, আবার দেশ ছেড়ে চলে গেল, সে কেন আমার জন্য কিছু করবে?
ধ্রুব তো শুধু বিলাসিতা করে। এক এক করে সব ক্লাস শেষ হল। ছুটির ঘণ্টা বাজতেই সবাই যে যার বাসায় চলে গেল। নূর বাসায় গিয়ে দেখল ধ্রুবের ফুপি এসেছে। এর আগে নূর একবার ঢাকায় এসেছিল আলেয়া চৌধুরীর বড় মেয়ে সিমির বিয়ের সময়। তখনই দেখেছিল। নূর এগিয়ে গিয়ে সাজিয়া খানকে সালাম দিল। সাজিয়া খান নূরকে তার পাশে বসিয়ে দিল। কপালে একটা চুমু খেয়ে বলল, আমার ধ্রুবের বউটা কত সুন্দর হয়েছে দেখো, দুজনকে কত সুন্দর মানিয়েছে। বড় ভাবি আর ভাইয়া যে এভাবে ধ্রুবের বিয়েটা দিবে ভাবতেই পারিনি। তোমাদের বিয়ের পর দিন আসতে চাইলেও আসতে পারিনি ছেলে মেয়ের পরীক্ষার জন্য। নূর শুধু মুচকি হাসল। এমন সময় বাইরে থেকে সিমির কণ্ঠ ভেসে এলো, বাহ, অনেক ভালো, এখন ছেলের বউকে পেয়ে আমাকে ভুলে গেছ। সবাই ঘাড় ঘুরিয়ে পিছনে তাকাল। দেখতে পেল সিমি ও তার স্বামী দাঁড়িয়ে আছে। আলেয়া চৌধুরী মেয়ের কণ্ঠ শুনে বেরিয়ে এলো রুম থেকে। মেয়ে জামাইকে পেয়ে খুশিতে গদগদ হয়ে এগিয়ে গেল। আলে, তোরা আসবি আমাকে একবারও জানালি না কেন? আয় আয় ভেতরে আয়। রাতুলের দিকে তাকিয়ে বলল, বাবা, তুমিও এসো ভেতরে। সিমি গিয়ে তার সাজিয়া খানের পাশে বসল। সাজিয়া বলল, আমার মা তো মা হয়, তাই না, তোকে ভুলে যেতে পারি না। বলেই জড়িয়ে ধরল। এমন সময় দিশা কলেজ থেকে এসে মুখ ফুলিয়ে বলল, আমি তো কারো কেউ নই, আমাকে আর কেউ চেনে না। সাজিয়া খান দিশাকে আরেক হাত দিয়ে জড়িয়ে ধরল। হয়েছে, আর রাগ করতে হবে না, আমার দুইটা মা, আমি কাউকে ভুলিনি। অল্প সময়ের মধ্যে তোফাইল ও সাজ্জাদ চৌধুরী আসলেন। এক মুহূর্তে চৌধুরী ভিলা আনন্দে উল্লাসে মেতে উঠল। সবাই একসাথে খাওয়া দাওয়া করলেন। অনেকদিন পর সবার মুখে খুশির ঝিলিক ফুটল। 4 বছর পর চৌধুরী ভিলার আজকের সকালটা যেন অন্য সব দিনের চেয়ে আলাদা। বাড়ির প্রতিটি কোণ সাজানো হয়েছে ফুল আর আলোয়। গৃহকর্মীরা ভোর থেকে ব্যস্ত, কেউ বসার ঘরে নতুন কভার লাগাচ্ছে, কেউ অতিথিদের জন্য মিষ্টি সাজাচ্ছে। তোফাইল চৌধুরী ও সাজ্জাদ চৌধুরী শান্তমুখে ড্রয়িংরুমে বসে আছেন, তবে চোখে মুখে আনন্দের ঝিলিক স্পষ্ট। জাহানারা চৌধুরীও নতুন শাড়ি পরে একের পর এক নির্দেশ দিয়ে যাচ্ছেন। চা নাস্তা সব ঠিক মতো সাজানো হয়েছে তো? দিশার ঘরটা পরিষ্কার করে রেখেছ? আজ যে দিনটা তার ছোট নাতনি দিশার জন্য বিশেষ। দুপুরে আসবে একটি সম্ভ্রান্ত পরিবার, তাদের ছেলে ডাক্তার। ছেলেটি দেশের বাইরে কয়েক বছর পড়াশোনা করে এসে এখন ঢাকাতেই নামকরা হাসপাতালে কর্মরত। এই 4 বছরে পাল্টে গেছে অনেক কিছু। নূর এখন 15 বছরের কিশোরী থেকে 19 বছরের যুবতী নারী। নূর এখন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। সে নিজের ভালো মন্দ সবকিছু বুঝতে পারে। এই 4 বছরে ধ্রুব সবার সঙ্গে যোগাযোগ করেছে, শুধু নূরের সঙ্গে নয়। এ নিয়ে নূর বা কারো মাথা ব্যথা পায় না। দিলরুবা ও তোফাইল চৌধুরী ঠিক করেছেন, ধ্রুব দেশে ফিরলে নূর ও ধ্রুবের ডিভোর্স করিয়ে দেওয়া হবে। ধ্রুবের নূরের ভবিষ্যৎ নষ্ট হতে দেওয়া যাবে না। নূরের বাবা মা সব শোনার পর নূরকে নিয়ে গ্রামে যেতে চেয়েছিলেন, কিন্তু দিলরুবা ও তোফাইল চৌধুরীর কারণে যেতে পারলেন না। দিলরুবা চৌধুরী বলেছেন, গ্রামের মানুষ সবাই যা নে নূরের বিয়ে হয়েছে, যদি দেখে নূর তার বাবার বাসায় থাকছে, তাহলে গ্রামের লোক তাকে কটু কথা বলবে। মেয়ের কথা ভেবে নূরের বাবা মা আর নিয়ে যাননি। তারা ঢাকায় মাঝে মাঝে নূরকে দেখে যান। সিমির একটি মেয়ে হয়েছে, বয়স 3 বছর, পুতুলের মতো। সাদাত 13 বছর থেকে এখন 17 বছরে পা দিয়েছে। সাদাত ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। সে সারাদিন নূরের পিছে থাকে, যেন তার কাজই হল নূরকে ঝালানো।
তারা দুইজন ভাই বোনের মতো থাকে, কেউ কখনো একে অপরকে দেখাতে বলে না, তারা ভাই বোনের মতোই থাকে। জাহানারা চৌধুরী মাঝে মাঝে নূরকে বকাঝকা করেন, বিশেষ করে আলেয়া নূরের নামে কান পড়া দিলে। আলেয়া চৌধুরী যেন নূরকে সহ্যই করতে পারে না। দিশাকে নূর ও সিমি মিলে সাজিয়ে দিচ্ছে। দিশা আয়নার সামনে বসে আছে, লালচে গোলাপি জামদানি শাড়ি পরে লাজুকভাবে চুলে কাটা দিচ্ছে। সিমি এসে গলায় একটি সুন্দর চেইন পরিয়ে মজা করে বলল, শুন দিশা, ডাক্তার সাহেব যদি তোকে দেখে একবারেই হার্টবিট চেক করতে চায়, অবাক হবি না। নূর ও মালা হেসে উঠল। দিশার গাল আরও লাল হয়ে গেল। সবাই এটাও বলে দিশাকে লজ্জা দিতে থাকল। অপেক্ষার পালা শেষ হল। দুপুরের পর বাইরে গাড়ির শব্দ শোনা গেল। সবাই দরজার দিকে ছুটে গেল। গাড়ি থেকে নামলেন ভদ্রলোক ও ভদ্রমহিলা, আর তাদের পাশে এক লম্বা, ভদ্র, চশমা পরা তরুণ ডাক্তার ফাহাদ এবং তার ছোট ভাই তামিম। চৌধুরী ভিলার দরজার সামনে উষ্ণ অভ্যর্থনা হল। হাসি আনন্দ একার ভরে উঠল পুরো পরিবেশ। ডাক্তার ফাহাদ ভদ্রভাবে সালাম দিলেন। তাদের বসতে দেওয়া হল। সকলে তাদের সঙ্গে গল্পে মেতে উঠল। একটু পর সবাই খাওয়া দাওয়া শেষ করে বসার ঘরে এসে বসল। আজাদ শেখ, তোফাইল চৌধুরী ও সাজ্জাদ চৌধুরীর সঙ্গে খোশগল্পে মেতে উঠল। তাহমিনা শেখ দিলরুবা চৌধুরী, আলেয়া চৌধুরী ও জাহানারা চৌধুরীর সঙ্গে গল্প করতে থাকলেন। তাহমিনা শেখ দিলরুবা চৌধুরীর উদ্দেশ্য বললেন, ভাবি, এবার মেয়েকে নিয়ে আসেন, বেলা অনেক হয়ে গেছে। দিলরুবা বললেন, হ্যাঁ ভাবি, অবশ্যই। বলেই নূর এবং সিমিকে দিশাকে আনার জন্য নির্দেশ দিল। সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো তারা। নূর ও সিমি দুপাশে ধরে দিশাকে নামাচ্ছে। সবাই সিঁড়ির দিকে তাকাল। দিশা লজ্জায় হাঁসফাঁস করছে। বিনয়ের সঙ্গে সালাম দিল, সবাই জবাব দিল। তাহমিনা শেখ দিশাকে পাশে বসালেন। দিশার থুতনি ধরে বললেন, মাশাল্লাহ। দিশা নিচের দিকে তাকিয়ে রইল, ভীষণ লজ্জা লাগছে। তাহমিনা শেখ নূরের দিকে তাকিয়ে বললেন, এই মেয়েটাকে? তোফাইল চৌধুরী বললেন, এটা আমার আরেক মেয়ে। তাহমিনা বললেন, বাহ, ভারী মিষ্টি, দেখতে ভীষণ নম্র ও ভদ্র। নূর একটু লজ্জা পেল। তামিম হা করে নূরের দিকে তাকিয়ে আছে। তার নূরকে দেখে অনেক ভালো লেগেছে। তাহমিনা ও আজাদ শেখ বললেন, আমাদের মেয়ে পছন্দ হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ বলল। তাহমিনা শেখ বললেন, তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করি। এ কথা শুনে সবাই দোনমনো করে বলল, আমার বড় ছেলে দেশে নেই, সে আসলে দিন তারিখ পাকা করতাম। আজাদ শেখ বললেন, ঠিক আছে, বিয়েতে কোনো সমস্যা নেই। আপনার বড় ছেলে দেশে ফিরুক, কিন্তু চেষ্টা করবেন তাড়াতাড়ি যেন ফিরে। তোফাইল চৌধুরী বললেন, ঠিক আছে, বিয়াই হবে। তাহমিনা বললেন, তাহলে ছেলে মেয়ে আলাদা করে কথা বলুক। সবাই একসাথে বলল, হ্যাঁ হ্যাঁ, ওরা বাগানে যাক, কথা বলুক। নূর, ওদের নিয়ে যাও। নূর তাদের নিয়ে বাগানের উদ্দেশ্যে গেল।